আলোচনায় প্রধান উপদেষ্টার লন্ডন সফরের অর্জন ও কূটনৈতিক ব্যর্থতা। মুহাম্মদ ইউনূস সরকারি সফরের চার দিনে তিনি ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস ও পার্লামেন্টের স্পিকার ডেভিড হোয়েলের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি King Charles three Harmony Award গ্রহণ করেন। এর বাইরে তার কমপক্ষে পনেরোটি বিভিন্ন ধরনের কর্মসূচি ছিল। তবে লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে তার বৈঠককে দেশের রাজনীতির জন্য টার্নিং পয়েন্ট হিসেবে দেখা যাচ্ছে। তবে লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে তার বৈঠককে দেশের রাজনীতির জন্য টার্নিং পয়েন্ট হিসেবে দেখা হচ্ছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, বাংলাদেশে গণ অভ্যুত্থান সহ বড় ধরনের যে পরিবর্তনের সূচনা হয়েছে, কিং চার্লস থ্রি হারমোনি অ্যাওয়ার্ডটি তাঁর একটি স্বীকৃতি। কিং চার্লস থ্রি হারমোনি অ্যাওয়ার্ডটি তার একটি স্বীকৃতি। পাচার হওয়া অর্থ সম্পদ ফেরানোর বিষয়ে অনেকগুলো বৈঠক হয়েছে। শেখ হাসিনা সরকারের মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদের ব্রিটেনের সম্পদ জব্দের ঘোষণা এসেছে। আর প্রধান উপদেষ্টা ও তারেক রহমানের বৈঠকটি চলমান রাজনৈতিক পরিস্থিতিতে ভালো বার্তা দেবে। তবে সব মিলিয়ে একটি ভালো সফর হয়েছে। প্রেস সচিব অর্জনগুলো তুলে ধরলেও প্রধান উপদেষ্টার এই লন্ডন সফরে কিছু কূটনৈতিক ব্যর্থতা ছিল বলে মনে করে কূটনৈতিক বিশ্লেষকেরা। দশ মাস আগে গত আগস্টে প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর যুক্তরাজ্যে যাওয়া ছিল মোহাম্মদ ইউনূসের এগারোতম সফর। এসব সফরে প্রায় সবগুলোই ছিল বহুপক্ষীয় কর্মসূচিতে যোগদান। এমন কর্মসূচিতে চীনে গিয়ে প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক এবং জাপানে গিয়ে প্রধানমন্ত্রী ইশিবা শিগেরুর সঙ্গে সাক্ষাৎ হয়েছে ইউনূসের। কিন্তু ব্রিটিশ সরকারের প্রতিশ্রুতি সত্ত্বেও লন্ডনে গিয়ে প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক না হওয়ায় বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়। মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে কিয়ার স্টারমারের অস্বীকৃতি জানানো প্রসঙ্গে বাংলাদেশ এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের প্রেসিডেন্ট ও সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বলেন, একজন অতিথি সরকার প্রধানের সঙ্গে বৈঠক করতে অস্বীকৃতি জানানো সংশ্লিষ্ট দেশের সরকারের জন্য অত্যন্ত বিব্রতকর। অন্যদিকে দেশটির ক্ষমতাসীন দলের একজন এমপি ও নিজের নেতৃত্বাধীন সরকারের একজন সাবেক মন্ত্রীর বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ তুলে তা ফেরত চাওয়া হতে পারে এমন আশঙ্কা দেখলে যুক্তরাজ্যের মতো দেশের প্রধানমন্ত্রী বৈঠকে রাজি হবেন না, এটাই স্বাভাবিক। কাজেই তাঁর কার্যালয় নিশ্চিত করার আগেই বৈঠক হওয়ার কথা বলা ছিল কূটনৈতিক বিচারে বড় রকম ভুল। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর সাক্ষাৎ হওয়ার বিষয়টি আগেই নিশ্চিত করা উচিত ছিল। লন্ডনে পররাষ্ট্র মন্ত্রণালয়কে সাক্ষাতের স্থান হিসেবে নির্ধারণ করেন ব্রিটিশরা।
পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে ল্যামির সঙ্গে সাক্ষাৎ করা সরকার প্রধানের জন্য শোভন নয়, এটা ব্রিটিশদের জানানো হয়। অন্যদিকে ল্যামি হোটেলে এসে মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতে রাজি হননি। অন্য কয়েকজন যুক্তরাজ্যের অভ্যন্তরীণ রাজনীতি ও লেবার পার্টিতে টিউলিপ স্টারমার ল্যামির অবস্থান একই ঘরানায়। এ বিষয়ে হুমায়ুন কবির বলেন, কিয়ার স্টারমার প্রধানমন্ত্রী হিসেবে যে কারণে মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেননি, একই কারণে ডেভিড ল্যামিও সাক্ষাৎ করেননি। প্রধানমন্ত্রী যা করেননি, পররাষ্ট্রমন্ত্রী হিসেবে তিনি কেন তা করে রাজনৈতিক ঝুঁকি নেবেন? এদিকে ঢাকায় যুক্তরাজ্যের হাইকমিশনার সারা কুক গত রোববার এক এক্স পোস্টে মোহাম্মদ ইউনূসের সঙ্গে গত সপ্তাহে লন্ডনে অবস্থান করাকে বিস্ময়কর ব্যাপার হিসেবে অভিহিত করে বলেন, এই সফরে গণতান্ত্রিক সংস্কার, বাণিজ্য বিনিয়োগ, নিরাপত্তা, জলবায়ু, রোহিঙ্গা সমস্যা সহ পারস্পরিক আগ্রহের অনেক বিষয় আলোচনায় এসেছে।